শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আট নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, জমি অধিগ্রহণে আতঙ্কের কিছু নেই, বার্তা পূর্ত বিভাগের। উড়াল সেতু বিশাল নাহাটা দুই দশমিক তিন metre, Premtala petrol pump Chaitanya press সর্বাধিক দুই দশমিক ছয় পাঁচ মিটার, ক্যাপিটাল থেকে প্রেমতলা পোর্টাল ফ্রেম, বাকি অংশে সিঙ্গুল পিলার। মৃত ভেবে সৎকারের প্রস্তুতি শুরু, আত্মীয় স্বজনের কান্নাকাটির মাঝেই জেগে উঠলেন সত্তরের বৃদ্ধ। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিহারে এবার আট শতাংশ ভোট বৃদ্ধি, ক্ষমতা বদলের ইঙ্গিত। ডাকবাংলায় আম্বেদকরের ছবি ছিঁড়ে ফেলার ঘটনায় তীব্র উত্তেজনা, থানায় মামলা, প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষোভ। স্নাতক পরীক্ষায় ছয়টি স্বর্ণপদক লাভ, এনসি কলেজের জয় জয়কার। পেনশনারদের জন্য এবার স্টেট ব্যাংকের ডিজিটাল প্রক্রিয়ায় লাইফ সার্টিফিকেট। শিলচর শাখায় রয়েছে চা এবং পানীয় জলের ব্যবস্থাও। রামকৃষ্ণনগর বালিরবন্দে উন্নয়ন হারিয়ে গেছে রাজনীতির দুয়াশায়। বিজেপি নেতাদের বুট প্রতারণা ও বিধায়ক বিজয় মালাকারের উদাসীনতায় ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। নেই রাস্তা, নেই ঘর, শুধু প্রতিশ্রুতির পাহাড়। এবং সর্বশেষ খবরটি হল, কামরাঙ্গি বসলা কালীগঞ্জ সড়ক মরণফাঁদে পরিণত, শাসক দলের প্রতিনিধিদের বিরুদ্ধে তীব্র আক্রমণ স্থানীয়দের। দশ বছরের অবহেলায় বেহাল রাস্তা, প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। এবারে শুনুন বিস্তারিত খবর। কিভাবে তৈরি হবে শিলচরবাসীর স্বপ্নের মেগা প্রকল্প ফ্লাইওভার? ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু হলেও সেন্ট্রাল রোডের মতো সবচেয়ে ছোট সরু রাস্তা দিয়ে ফ্লাইওভার কি আদৌ এগোতে পারবে? ফ্লাইওভার বা এলিভেটেড করিডোর হয়ে গেলে নিচে কি গাড়ি চলাচল করার মতো রাস্তা থাকবে? এসব প্রশ্ন এবং উত্তর নিয়ে শহরে নানা ধরনের জল্পনা চলছে। এমনকি বহু মানুষ, বিশেষ করে সেন্ট্রাল রোড ও প্রেমতলার ব্যবসায়ী এবং বাসিন্দারা প্রকল্পটি নিয়ে চিন্তা ও আতঙ্কের মধ্যে রয়েছে। ফ্লাইওভার হয়ে জায়গাটা অন্ধকার হয়ে গেলে এখানে কি আর ব্যবসা প্রতিষ্ঠান চালানো যাবে? এইসব নানা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে সংবাদ মাধ্যম। পূর্ত বিভাগ থেকে যেসব উত্তর পাওয়া গেছে ওইগুলিতে চোখ রাখলে দেখা যায় ট্রাঙ্ক রোডে আকাশবাণী শিলচর কেন্দ্রের সামনে যেখান থেকে ফ্লাইওভার শুরু হচ্ছে সেখানে বানানো হবে আর ইওয়াল, এর পুরো নাম রেনফোর্স আর্থওয়াল। অর্থাৎ এই অংশ অন্য ফ্লাইওভারের মতোই দুই দিকে দেওয়াল সহ মাঝখানে সিমেন্ট কংক্রিটের ঢালাই দিয়ে উঠানো হবে। এভাবে এগিয়ে আসবে কাছাড় কলেজ পয়েন্ট পর্যন্ত।
কাছাড় কলেজ থেকে ক্যাপিটাল ট্রাফিক পয়েন্ট পর্যন্ত ফ্লাইওভার এগিয়ে যাবে ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় সেন্ট্রাল পিয়ার টেকনোলজিতে। এর সহজ মানে হলো এখানে ফ্লাইওভার দাঁড়াবে সিঙ্গল পিলারের উপর, গোল অথবা চৌকো কংক্রিট পিলারের উপর ঢালাই দেওয়া দেওয়াল তোলা রাস্তা থাকবে। এরপর ক্যাপিটাল পয়েন্ট থেকে সেন্ট্রাল রোড হয়ে প্রেমতলা, যে সরু রাস্তার অংশটা নিয়ে সাধারণ মানুষ এবং ওই এলাকার ব্যবসায়ীদের আতঙ্ক। এই অংশে ফ্লাইওভার তৈরি হবে পোর্টাল ফ্রেমের উপর। পোর্টাল ফ্রেম হচ্ছে রাস্তার দুপাশ থেকে উঠে আসা বিম সহ পিলার। ওই বিম পিলারের উপর দিয়ে এগোবে ফ্লাইওভার। বিম পিলার উঠবে রাস্তার দুপাশ ঘেঁষে ফুটপাতের কাছ থেকে। উল্লেখযোগ্য খবর হলো, নানা ধরনের সার্ভে এবং টপোগ্রাফিক সার্ভের পর পূর্ত বিভাগ সিদ্ধান্ত নিয়েছে এই অংশটি প্রচণ্ড সরু হওয়ায় মানুষের ঘরবাড়িকে সমস্যায় না ফেলতে ফ্লাইওভার পোর্টাল ফ্রেমে বানানোর। এখানে দেবদূত থেকে নাহাটা পয়েন্ট পর্যন্ত চারশো মিটার রাস্তায় যাবতীয় বিদ্যুতের লাইন মাটির নিচ দিয়ে টানা হবে, সরিয়ে নেওয়া হবে উপর থেকে। প্রেমতলা পেট্রোল পাম্প থেকে হাইলাকান্দি রোডের দাস কলোনি পয়েন্ট পর্যন্ত ফের সিঙ্গল পিলারে তৈরি হবে ফ্লাইওভার। আর দাস কলোনি থেকে super stop stopping building point পর্যন্ত ফ্লাইওভার নেমে নিচের রাস্তায় লাগবে শুরুর মুখের মতোই দুই দিকে দেওয়াল তুলে মাঝখানে ঢালাই দিয়ে পাটাতন বানিয়ে। পূর্ত বিভাগ থেকে জানানো হয়েছে, আকাশবাণী শিলচর কেন্দ্রের সামনে যেখানে উড়ালপুল শুরু হবে সেখানে এর দুপাশে সাত মিটারের সাইড সার্ভিস রোড থাকবে, যে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করবে ট্রাফিক নিয়ম মেনে। সিঙ্গল পিলার অংশেও দুপাশে থাকবে সার্ভিস রোড। শুধু ক্যাপিটাল থেকে প্রেমতলা যে অংশটা পোর্টাল ফ্রেমে তৈরি হবে সেখানে গাড়ি চলবে ফ্রেমের ভিতর দিয়ে। পরবর্তী খবর, মৃত ভেবে সৎকারের প্রস্তুতি শুরু। আত্মীয় স্বজনের কান্নাকাটির মাঝেই জেগে উঠলেন সত্তরের বৃদ্ধ। সত্তর বছরের বৃদ্ধকে মৃত ভেবে শেষ কাজের প্রস্তুতি নিচ্ছিল পরিবার। আত্মীয়রা ঘরে জড়ো হয়েছেন। সোশ্যাল মিডিয়া ততক্ষণে ছড়িয়ে পড়েছে মৃত্যু সংবাদ। এমন সময়ই অবিশ্বাস্য ঘটনা, পরিবারের চোখের সামনে হঠাৎ শ্বাস নিতে শুরু করেন মৃত বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের ইন্দুরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বৃদ্ধের নাম মাখনলাল বৈদ। তার ছেলে সঞ্জয় বৈদ জানান, এক নভেম্বর ব্রেন হেমারেজে আক্রান্ত হন মাখনলাল। তাকে ইন্দোরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অস্ত্রোপচার সফল হলেও কিছুক্ষণ পরেই তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটে এবং তাকে লাইফ সাপোর্টে রাখতে হয়। দিন কয়েকে অবস্থার উন্নতি না হওয়ায় পরিবার সিদ্ধান্ত নেয় তাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসা হবে। বৃহস্পতিবার হাসপাতালে লাইফ সাপোর্ট খুলে দেওয়া হলে চিকিৎসকরা জানান, রোগীর দেহে কোনো প্রাণ চিহ্ন নেই। শোকগ্রস্ত পরিবার তখন এক প্রকার ধরেই নেই যে তিনি আর নেই। ছেলে সঞ্জয় জানান, আমি বাবার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম। শেষ কাজের সময় ও জায়গার তথ্য দিয়েছিলাম। সবাই জড়ো হচ্ছিলেন, তখনই দেখি বাবা শ্বাস নিতে শুরু করেছেন। মুহূর্তের মধ্যেই সুখের পরিবেশ বদলে যায় আনন্দের মুহূর্তে, এ যেন নতুন জন্ম। সঞ্জয়ের ভাষায় এটা সত্যি এক অলৌকিক ঘটনা। বাবা এখন বাড়িতে আছেন, ধীরে ধীরে সেরে উঠছেন। আমরা সবাই প্রার্থনা করছি তিনি যেন পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন।
ঘটনাটি ইতিমধ্যে ইন্দুরে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। চিকিৎসকরা বলছেন, এ ধরনের ঘটনা বিরল হলেও অসম্ভব নয়। কখনো কখনো লাইফ সাপোর্ট বন্ধের পরও মস্তিষ্ক বা শরীর সামান্য সময়ের জন্য রিস্টার্ট করতে পারে, যা অলৌকিক ছাড়া আর কিছু নয়। তবে দেশে এই ঘটনা প্রথম নয়। উড়িষ্যার পুরীতে ছিয়াশি বছরের এক বৃদ্ধার সঙ্গে ঘটেছে এমন ঘটনা, যাকে মৃত ভেবে শেষকৃত্যের জন্য শ্মশানে আনা হয়েছিল। হঠাৎ বোঝা গেল তিনি জীবিত। ওই ঘটনায় পরিবার, শ্মশানের পুরোহিত থেকে শুরু করে উপস্থিত সকলে হতবাক হয়ে যায়। অন্ধ্রপ্রদেশের বাসিন্দা পি লক্ষ্মী মেয়ের শ্বশুর বাড়িতে বেড়াতে এসে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। গঞ্জাম জেলার একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন বলে পরিবারের দাবি। তারপর শেষকৃত্যের জন্য তার দেহ নিয়ে যাওয়া হয় পুরীর স্বর্গদ্বার শ্মশানে। ঘটনার পর তড়িঘড়ি চিতার আয়োজন বন্ধ করা হয়। বৃদ্ধাকে নিয়ে যাওয়া হয় পুরী মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে চিকিৎসকরা নিশ্চিত করেন তিনি জীবিত। অপরদিকে বিহারে প্রথম দফায় ভোট পড়েছে চৌষট্টি দশমিক ছয় শতাংশ। ইতিহাস বলছে এর আগে কোনোদিন বিহারে এই হারে ভোট পড়েনি। এর আগে দুই হাজার সালে ভোট পড়েছিল বাষট্টি শতাংশ। এবার সেই হারকেও ছাপিয়ে গিয়েছে বিহার। রাজনৈতিক দলগুলি অঙ্ক কষতে ব্যস্ত, বাড়তি ভোটের হারে লাভ টাকার। শাসক বিরোধী দুই শিবিরই নিজেদের সাফল্য দাবি করছে, কিন্তু ইতিহাস বলছে এর আগে যতবার পাঁচ শতাংশের বেশি ভোট বেড়েছে, প্রতিবারই সরকার বদল হয়েছে বিহারে। উনিশশো সাতষট্টি সালে ভোট বেড়েছিল সাত শতাংশ, চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে সেবার ভোট বেড়ে দাঁড়ায় একান্ন দশমিক পাঁচ শতাংশ। সেবার প্রথমবার কংগ্রেস হেরে প্রথম অকংগ্রেসি জোট সরকার গঠন হয়। উনিশশো আশি সালে ভোটের হার পঞ্চাশ দশমিক পাঁচ থেকে বেড়ে হয় সাতান্ন দশমিক তিন। সেবারও ভোট বৃদ্ধি হয় প্রায় সাত শতাংশ, ক্ষমতা ফিরে পায় কংগ্রেস। উনিশশো নব্বই থেকে ছাপ্পান্ন দশমিক তিন থেকে ভোট বেড়ে হয় বাষট্টি শতাংশ। সেবার কংগ্রেসকে বিদায় দিয়ে প্রথমবার বিহারের মুখ্যমন্ত্রী হন লালু প্রসাদ যাদব। এবার ভোটের হার বেড়েছে প্রায় সাড়ে আট শতাংশ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ভোটের এই বাড়তি হার বদলের ইঙ্গিত কি? ভোট বিশেষজ্ঞরা বলে থাকেন, কোনো রাজ্যে ভোটের হার বাড়ার অর্থ সেই রাজ্যের সরকারের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে। যদিও এই তথ্য সব ক্ষেত্রে ধ্রুব সত্যি ধরে নেওয়া যায় না, তবে বিহারের বিরোধীদের দাবি এই ভোটের হারে স্পষ্ট এনডিএর বিদায় এবার আসন্ন। বিহারের ভোট বিশেষজ্ঞরা বলেন, ভোটের হার যত বেশি, পরিবর্তনের হাওয়া তত জোরালো। এনডিএ শিবির অবশ্য প্রতিষ্ঠান বিরোধিতার তথ্য মানতে নারাজ। অপরদিকে লাইফ সার্টিফিকেট জমা দিতে গিয়ে দীর্ঘ লাইনে দাঁড়ানোর কষ্টকর অভিজ্ঞতা, পেনশনারদের এই দুর্ভোগ থেকে মুক্তি দিতে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বিশেষ জোর দিল ডিজিটাল প্রক্রিয়ায়। ব্যাংকে লাইফ সার্টিফিকেট জমায় ডিজিটাল প্রক্রিয়া অবশ্য নতুন নয়, তবে দেশ জুড়ে এবার এতে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রতি বছর নভেম্বর মাস থেকে শুরু হয় পেনশনারদের লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার প্রক্রিয়া। আগে ডিজিটাল প্রক্রিয়া থাকলেও পরিকাঠামো বা অন্যান্য কারণে পরিষেবা পর্যাপ্ত ছিল না। এবার ব্যবস্থা করা হয়েছে পর্যাপ্ত পরিষেবার, যার প্রতিফলন দেখা যাচ্ছে ব্যাংকের শিলচর প্রধান শাখায়ও।
শুক্রবার প্রধান শাখায় গিয়ে দেখা যায়, পেনশনাররা নির্ধারিত কাউন্টারের সামনে অনুকূল পরিবেশে আরামদায়ক চেয়ারে বসে অপেক্ষা করছেন। যদিও কারো অপেক্ষা পর্ব খুব একটা দীর্ঘায়িত হচ্ছিল না। চিফ ম্যানেজার প্রসেনজিৎ বর্মন জানান, ওই শাখায় আট হাজার পনেরো জন পেনশনারের অ্যাকাউন্ট রয়েছে। এই পেনশনারদের যাতে ভোগান্তি না হয় এজন্য এসব ব্যবস্থা করা হয়েছে। অন্যান্য ব্যবস্থার সঙ্গে প্রক্রিয়া গতি আনতে খোলা হয়েছে তিনটি কাউন্টার। ডিজিটাল প্রক্রিয়ায় লাইফ সার্টিফিকেট জমা দিতে আসা পেনশনারদের জন্য ব্যাংকের তরফে রয়েছে পানীয় জল এবং চা পরিবেশনের ব্যবস্থাও। প্রসেনজিৎ বর্মন জানান, কেউ চাইলে ব্যাংকে না গিয়েও জীবনক্রম অ্যাপের মাধ্যমে বাড়িতে বসেই লাইফ সার্টিফিকেট জমা করতে পারবেন। এর পাশাপাশি যারা অতিশয় বৃদ্ধ, অসুস্থ বা বিশেষভাবে সক্ষম, তারা চাইলে তাদের বাড়িতে গিয়েও ব্যাংকের কর্মীরা প্রক্রিয়া সেরে আসছেন। সব মিলিয়ে লাইফ সার্টিফিকেট জমা করতে গিয়ে পেনশনারদের যাতে কোনো অসুবিধা না হয়, এটাই লক্ষ্য ব্যাংকের। অপরদিকে নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত শহরের ছয় নং ওয়ার্ডের বালিরবন্দ যেন উন্নয়নের অভিযান থেকে একেবারেই বাদ পড়েছে। চারপাশে উন্নয়নের স্লোগান, রাস্তায় ফ্লেক্স ব্যানারে সরকারের অর্জনের জয়গান, কিন্তু বাস্তব চিত্র উল্টো। কাদামাটিতে ডুবে থাকা রাস্তা, জরাজীর্ণ কুড়ে কুড়ে বসবাস করা অসহায় মানুষ, আর তাদের মুখে একটাই প্রশ্ন, আমরা কি ভারতের নাগরিক নই? বিজেপির সংখ্যালঘু নেতা বিলাল উদ্দিনের নিজ গ্রাম হওয়া সত্ত্বেও বালিরবন্দে উন্নয়নের নামগন্ধ নেই, বরং স্থানীয়দের অভিযোগ এই নেতারাই নির্বাচনের সময় ভোটের নামে প্রতারণা করেছেন। বিধানসভা ও লোকসভা দুই নির্বাচনে সিংহভাগ ভোট পড়েছে শাসক দলের ঝুলিতে, কিন্তু নির্বাচনের পর সেই ভোটের প্রতিদান হিসেবে জনগণ পেয়েছে শুধু আশ্বাস আর হতাশা। স্থানীয় এক প্রবীণ বাসিন্দা আব্দুল কাদের বলেন, ভোটের সময় উন্নয়নের প্রতিশ্রুতিতে আমাদের মন ভরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আজও আমাদের গ্রামের রাস্তা দিয়ে হাঁটা দুষ্কর। কাদায় হেঁটে বাচ্চারা স্কুলে যায়, পানীয় জলের অভাব, ড্রেনেজ ব্যবস্থার হাল বেহাল, অথচ ভোটে আমরা তাদেরই পাশে দাঁড়িয়েছিলাম। অভিযোগ আরও গুরুতর। স্থানীয় সূত্রে জানা যায়, বহু অসহায় ও গরিব পরিবারের নাম বাদ দিয়ে ধনবান ও প্রভাবশালীরা প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় পেয়েছেন। শাসক দলের একাংশ নেতা ও তাদের ঘনিষ্ঠরা নাকি অসহায় গরিবদের কাছ থেকে টাকার দাবি করে গড় পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক মহিলা বাসিন্দা জানান, আমাদের কাছে দুই তিন হাজার টাকা দাবি করা হয়েছিল, টাকা না দেওয়ায় আমাদের নাম তালিকা থেকে কেটে দেওয়া হয়। বালিরবন্দের বর্তমান ওয়ার্ড কমিশনার স্বপ্না বেগম, যিনি পৌরসভার একমাত্র বিরোধী সদস্য, খোলাখুলি অভিযোগ তুলেছেন প্রশাসনের নির্লিপ্ততার বিরুদ্ধে। তার বক্তব্য, আমি একাধিকবার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে এলাকার সমস্যা জানিয়েছি, কিন্তু আমার প্রস্তাবগুলো কেটে ফেলা হয়। আমি বিধায়ক বিজয় মালাকারের কাছে অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু তিনি আমাকে বলেন বিলাল উদ্দিনের সঙ্গে কথা বলুন। প্রশ্ন হচ্ছে, নির্বাচিত বিধায়ক কেন এক সংখ্যালঘু নেতার কাছে এলাকার দায়িত্ব হস্তান্তর করছেন?
স্বপ্না বেগম আরও বলেন, নতুন পৌরসভা বলে ভাবছিলাম একটু সময় দেই, কিন্তু এখন দেখি দালাল চক্র সাধারণ মানুষকে দিন দিন শোষণ করছে। উন্নয়নের নামে চলছে দুর্নীতি আর পক্ষপাতিত্ব। পরবর্তী খবর, দশকের পর দশক ধরে অবহেলিত কামরাঙ্গি বসলা কালীগঞ্জ পূর্ত সড়ক ও কামরাঙ্গি মকইবাঙ্গা রোড আজ যেন মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তায় জীবন বাজি রেখে যাতায়াত করেন। বাজারে কেনাকাটা থেকে শুরু করে অসুস্থ রোগীকে হাসপাতালে নেওয়া পর্যন্ত এই একমাত্র সড়কের উপরই নির্ভর করতে হয় কামরাঙ্গি ও আশেপাশের গ্রামগুলোর মানুষকে। অথচ বছরের পর বছর কেটে গেলেও রাস্তাটি সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না পূর্ত বিভাগ বা শাসক দল। স্থানীয় সূত্রে জানা গেছে, গত দশ বছরে এই রাস্তায় বড় ও ছোট মিলিয়ে অন্তত এক ডজন দুর্ঘটনা ঘটেছে, যার মধ্যে বেশ কয়েকজন স্থানীয় মানুষ প্রাণ হারিয়েছেন। অধিকাংশ হতাহতই কামরাঙ্গি এলাকার নিত্যযাত্রী। বর্ষা এলেই রাস্তা পরিণত হয় কাদা আর গর্তের সমুদ্রে। শুকনোর মরশুমে উড়ে দুলোয় হাঁসফাঁস অবস্থা। অথচ প্রশাসন যেন সবকিছু জেনেও নির্বিকার দর্শক। একজন স্থানীয় প্রবীণ শিক্ষক ক্ষোভ প্রকাশ করে বলেন, এই রাস্তায় প্রতিদিন যাতায়াত করা মানে মৃত্যু নিয়ে খেলা করা। পূর্ত বিভাগ ও শাসক দলের নেতারা শুধু প্রতিশ্রুতির রাজনীতি জানেন, বাস্তবে কোনো কাজের কাজ হয় না। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কামরাঙ্গি বায়া মকইবাঙ্গা সড়কের বেহাল অবস্থা বহু বছর ধরে চললেও রাজ্যের পূর্ত বিভাগ কেবল দেখে না দেখার ভান করছে। মাঝে মাঝে মাটি ফেলে বা খানিকটা গর্ত ভরাট করে ফটো তুলে প্রচার চালানো হয়, এর মধ্যেই শেষ হয়ে যায় উন্নয়নের গল্প। রাস্তাটি একসময় রাজ্য পিডাব্লিউডির অধীনে থাকলেও যানবাহনের চাপ বাড়তে থাকায় সেটি হস্তান্তর করা হয়েছে জাতীয় সড়ক শাখার কাছে, কিন্তু বাস্তবে সেই শাখাও এখন নিশ্চুপ। স্থানীয়দের দাবি, এই হস্তান্তরের পর থেকেই রাস্তাটির রক্ষণাবেক্ষণ কার্যত বন্ধ হয়ে গেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।